আজ আপনারা হাওড়া জেলাশাসক দপ্তরে কেন এসেছিলেন?
আমরা এসইউসিআই কমিউনিস্ট হাওড়া জেলা কমিটির পক্ষ থেকে এই হাওড়া শহরে নাগরিকরা যে জলযন্ত্রণা, জঞ্জাল যন্ত্রণা এবং খানাখন্দ রাস্তা নিয়ে যে অসহনীয় পরিবেশে তারা আছে, তার কোনো মুক্তির পথ আছে কি না তার জন্য আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছি। কারণ কি, এই জলযন্ত্রণা, জঞ্জাল যন্ত্রণা এবং খানাখন্দর মধ্যে নাগরিক জীবন বিপর্যস্ত। ফলে আমরা ডিএম অফিসে এসেছি, ডিএম ম্যাডামকে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম, কিন্তু ওনার পক্ষের একজন আধিকারিক এই আমাদের ডেপুটেশন নিয়েছেন। আমরা তাদের বলেছি যে এই জলযন্ত্রণা থেকে মুক্ত মুক্তি পেতে গেলে পুরো সার্বিক ডিজাইন করা দরকার, ঢেলে সাজানো দরকার হাওড়া জেলাকে। কারণ কি, হাওড়া জেলায় যে মান্ধাতার আমলের যে ড্রেন, সেই ড্রেন হচ্ছে ইনঅ্যাডিকুয়েট, মানে সেই ড্রেন দিয়ে যে জল বয়ে বহন ক্ষমতা সেই ড্রেন হারিয়েছে জল। কারণ কি, যেভাবে রেইনফল হচ্ছে এবং বিস্ফোরিত জল জনসংখ্যার যে ব্যবহার্য জল, সেই জল বহন করার মতো এই পুরনো দিনের যে ড্রেন তার ক্ষমতা নেই। ফলে এই ড্রেনকে নতুন করে না সাজালে ড্রেন জল জমবে এবং জল জমলে রাস্তা খানাখন্দ আবার হবে। রাস্তা সারিয়ে দিলেও সে রাস্তা আবার ঠিক থাকবে না। প্রতি বছর এভাবে রাস্তা সারাবে, এতে হচ্ছে কি সাধারণ মানুষের ট্যাক্সের টাকা নষ্ট হচ্ছে। ফলে স্যার আমাদের বললেন যে আমরা উনি ব্রিফ করে দেবেন ডিএম ম্যাডামকে, এসডিও ম্যাডামকে, আমরা যা বক্তব্য রেখেছি সেই বক্তব্য অনুযায়ী।
স্যার আপনাদের কি বললেন?
তারপরে কি হয় আগামী দিনে আমরা এসডিও ম্যাডামের ফোন নাম্বার আমরা নিয়ে নিলাম, তাকে ফোন করে তার সঙ্গে যোগাযোগ করে জানতে চাইব কি হলো।
এরপরে আপনাদের কর্মসূচি কি?
আমরা আজকে প্রতিনিধি ডেপুটেশন দিলাম এসইউসিআই কমিউনিস্ট হাওড়া জেলা কমিটির পক্ষ থেকে। আমরা দেখছি প্রশাসন কি করে, যদি সদর্থক কোনো পদক্ষেপ না নেন তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নাগরিকদের নিয়ে নামব। এবং আমার নাম উত্তম চ্যাটার্জি, আমি এসইউসিআই কমিউনিস্ট দলের বালি বেলুর আঞ্চলিক কমিটির।
আপনার নামটা বলুন।